নমস্কার, the Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তার নির্বাচনী প্রচারে তার নির্বাচনী কেন্দ্রের জনগণের হাতে তুলে দিলেন রাম মন্দিরের ক্যালেন্ডার। এদিন পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে তাকে দেখা গেল জনসাধারণের হাতে রাম জন্মভূমির এই উপহার তুলে দিতে। আসুন দেখে নিই সেই মুহূর্ত।
সবাইকে প্রণাম। এটা হচ্ছে রাম মন্দিরের ক্যালেন্ডার, দেখেছেন রাম মন্দির? এটা দিচ্ছি সবাইকে একটা করে, সব বাড়িতে একটা করে। হ্যাঁ, সব বাড়িতে একটা দিচ্ছি। ওই যে, ওই যে, ওই যে। হ্যাঁ, কেমন শরীর ভালো আছে ভাই? হ্যাঁ, শরীর ভালো আছে। সবাই ভালো? জয় শ্রীরাম। ভারত মাতা কি।
আপনারা দেখলেন কিভাবে নির্বাচনী প্রচারে কতটা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। আপনার কি মতামত তার এই উদ্যোগ নিয়ে জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।